অশ্রু ফেলছেন যে একটা কত বড় একটা জুলুম একজন মানুষের উপরে, একটা বয়োবৃদ্ধের উপরে, একটা এগারো বছরের একটা মানুষ যখন মুক্তিযুদ্ধের সময় তার বয়স এগারো ছিল, তিনি কি করতে পারে?
ঠিক জি
আমাদের সন্তানরাও তো এখন এগারো বছর বয়স, একটা এগারো বছর বয়সের সন্তান কি করতে পারে?
জি কিচ্ছু করতে পারে না,
একটা এগারো বছরের সন্তান কি করতে পারে? তাকে তো এখনো সকাল থেকে ধরে ঘুম থেকে উঠাই, তাকে এখনো তাকে স্কুল রেডি করে দেওয়া লাগে। এটা এগারো বছর সন্তান, তাকে যুদ্ধের একটা মাস্টার মাইন্ড বানানো হয়েছে। আল্লাহর কত বড় একটা আল্লাহ যারা এটা করেছে তাদের আল্লাহর গজব পড়ুক, যারা এই মিথ্যা একটি মিথ্যা তোহমত দিয়ে একটা মজলুমকে তিনি কারাগারে থাকা অবস্থা তার শোকে তার স্ত্রী স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। এরকম একজন মজলুম মানুষকে চোদ্দ বছর আমরা ওনাকে আজকে ওনাকে ওনাকে সর্বশেষ আমরা ধানমন্ডি মাঠে ওনার স্ত্রীর জানাজায় একটা জানাজার অনুষ্ঠানেও ওনাকে লোহার হাতে পায়ে ডান্ডা বাড়ি পরে এনেছে। কত জুলুম ওনার উপর হয়েছে। ওনাকে আমরা কারাগারে দেখেছি আট বাই আট একটা ছোট্ট রুমের মধ্যে, যে রুমের মধ্যে কোনো বাতাস নাই, ফ্যান নাই, বাইরে থেকে আমি ওনাকে দেখতে গেছি একটা ফ্যান দিয়ে রাখা হয়েছে। কি মজলুম এটা। সাংবাদিক ভাইরা আপনারা যদি ভিতরে না জানেন, না ঢুকেন, একটা জেলখানাতে ফাঁসির আসামিদেরকে কি জায়গায় রাখা হয়, কি অমানবিক এটা। আমরা আজকে একটা জুলুমের প্রতিকার পেয়েছে দেশবাসী, আজকে আনন্দিত। সারা বাংলাদেশ আজকে ঈদ উৎসবের মতো একটা, আমরা আজ থেকে এক সপ্তাহ পর একটা ঈদ আনন্দ করবো। আজকে আমরা যারা ইসলামিক ইসলামকে ভালোবাসি, ইসলাম আন্দোলনকে ভালোবাসি, জামাত ইসলামকে যে দেশবাসী ভালোবাসে, তাদের মধ্যে আজকে দ্বিতীয় একটা ঈদের আনন্দ হচ্ছে। এই ঈদের আনন্দ আজকে একটা দেশবাসী বড় সাক্ষী হচ্ছে। আজকে আমাদের মা বোনেরা, আমাদের ভাইরা গতকাল থেকে সবাই রোজা রেখেছেন, সকাল থেকে দান সদকা করতেছেন, মসজিদে মসজিদে মিলাদ মাহফিল হচ্ছে। আজকে সবাই আল্লাহ শুকরিয়া আদায় করছে। জামাত ইসলামী এই দেশে কখনো মব সৃষ্টি করে জুলুম করে, জামাত ইসলাম সবসময় মজলুম দল হিসাবে কারোর উপরে জুলুম হোক, জামাত ইসলাম কখনো জালিমের সাক্ষী হয় না। জামাত সবসময় ন্যায় বিচার চেয়েছে, যার কারণে আমরা ইচ্ছা করলে অন্যান্যদের মতো পাঁচ তারিখের পরে মব সৃষ্টি করে হয়তো একটা আমাদের হয়তো আমরা দাবি আদায় করে নিতে পারি। কিন্তু জামাত ইসলাম ন্যায়ের প্রতি, আদালতের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল, ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কারণে আমরা আমরা মনে করি যে আমাদের সমস্ত বিচারের, আমরা আমাদের জুলুমের বিচার, আমাদের ন্যায় বিচার আমরা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছেড়ে দিয়েছি। আমাদের ধৈর্যের প্রতিদান আজকে আমরা পেয়ে গেছি আমাদের আইনজীবীদের আমাদের আইনজীবীদের মাধ্যমে, আমাদের সাংবাদিক সমাজের মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে, অন্তর্বর্তী সরকারের মাধ্যমে, মাননীয় আপিল বিভাগের সম্মানিত বিচারপতির মাধ্যমে একটি তারা একটা আজকে আমাদের যে বক্তব্যগুলো তারা শুনেছেন, আমাদের আইনজীবীর বক্তব্যগুলো শুনেছেন, তারা আমাদেরকে চমৎকার একটি রায় দিয়েছেন। এই রায়ের জন্য আমরা আবারও দেশ আদালতের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা মনে করি যে এই দেশ থেকে এখনো ন্যায় বিচার হারিয়ে যায় নাই, ন্যায় বিচার পথ রয়েছে। শুধু প্রয়োজন হচ্ছে ইনসাফের পথ থাকা, জুলুম থেকে মুক্ত থাকা, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকলে এই দেশ একটি সুন্দর বাংলাদেশ আগামী দিনে হবে, এই প্রত্যাশা আমরা আজকের এই আদালতের মাধ্যমে আমরা মনে করি ইন্টারিম সরকার আগামী দিনে এই বাংলাদেশকে আরো সুন্দর কিছু উপহার দিতে পারবে, এই আদালতের রায়ের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে।
ইনশাআল্লাহ।
প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আমরা জানি যে আরো অনেকেই অভিযুক্ত হয়েছিলেন।
একটু জানতে চাই, এই যে আজকে আপনাদের পক্ষে রায় হলো, এটিএম আজহারুল সাহেব মুক্তি পেলেন, খালাস পেলেন, আসলে আপনাদের কেমন লাগছে, অনুভূতিটা জানতে চাই।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আজকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, তিনি আমাদেরকে আজকে একটা আদালতের মাধ্যমে ন্যায় রায় দিয়েছেন এবং অন্যায়ের বিপক্ষে একটা রায় পেয়েছে গোটা জাতি।
অবশ্যই জুলুম করা হয়েছে এবং সেই জুলুমের জন্য আমরা আদালতের আজকে অবজারভেশনে কিন্তু সেটাও দেওয়া হয়েছে। আমরা আমাদের আইনজীবীরা, আমাদের আইনজীবী ডক্টর শিক্ষামন্ত্রী অবজারভেশন আদালতে দিয়েছেন যে বিগত দিনে যারা যে পাঁচজন জেলে বিচারের নাম অবিচারের শিকার হয়ে জেলখানায় মৃত্যুবরণ করেছেন, জেলে থেকে মৃত্যুবরণ করেছেন, যে ছয়জনকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের পরিবারের ক্ষতিপূরণ, তাদের প্রতি যে
এজন্য আমরা আদালতকে ধন্যবাদ জানাচ্ছি গোটা জাতির পক্ষ থেকে, জামাতে ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দীর্ঘদিন পরে তিনি মুক্তি পেয়েছেন, এর অনুভূতিটা কি আছে?
অবিচার হয়েছে দেশবাসীকে জানানোর জন্য তাদের উপর যে মিথ্যা তোহমত দিয়ে, মিথ্যা অভিযোগ দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে।
এর অনুভূতি হচ্ছে তো উনি উনার হায়াত থেকে যে অন্যায়ভাবে জুলুম করে এতটি বছর ওনাকে অন্যায়ভাবে কারাবন্দী রেখে দিয়েছেন, এটার জন্য একটা ন্যায় বিচার আমরা পেয়েছি।
আপনারা জানেন যে একটি সিন্ডিকেট রায়ের মাধ্যমে তাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে, সেই ফাঁসির দেশবাসীর কাছে তাদের চরিত্রকে যেভাবে কলঙ্কিত করা হয়েছে, তখন মিডিয়া সিন্ডিকেট করা হয়েছে, আদালতে সিন্ডিকেট করা হয়েছে।
এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় অনুভূতি। গোটা দেশবাসী এই যে প্রত্যাশা করেছে, আদালত যে রায় দিয়েছে এটা একটা ন্যায় বিচারের প্রতীক।
আজকে ওনাদের আজকে আদালত অবজারভেশন দিয়েছে, আদালত এই রায়ের সাথে একটা অবজারভেশন দিবে, যে অবজারভেশনের মাধ্যমে আগামী দিনে তাদের উপরে যে জুলুম করা হয়েছে, তারা যে তাদের উপরে যে অন্যায় করা হয়েছে এবং তাদেরকে যে মিথ্যা অভিযোগ দিয়ে ফাঁসি করা হয়েছে, আদালত আজকে।
আগামী দিনে দেশ এবং জাতি এই আদালতের উপরে আস্থা রেখে যে কোনো জুলুম, যে কোনো অন্যায়, যে কোনো অত্যাচারের, হত্যার ন্যায় বিচার পাবে বলে আমরা বিশ্বাস করি।
জামাত কখনো মিথ্যা কথা বলে না, মিথ্যার আশ্রয় নেন না। আমরা মিথ্যা আশ্রয় নেওয়ার জন্য আমরা অভ্যস্ত না, কেউ কখনো মিথ্যা আশ্রয় নেয় না। আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর, আমাদের ভাইয়ের উপর যেই শান্তি নাজিল করেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা কোনো ব্যক্তির শুকরিয়া আদায় করি না। যিনি এই রায়টার যার উসিলা, যা যার ইশারায় রায়টা হয়েছে, আমরা তারই শুকরিয়া আদায় করছি। আর আল্লাহ শুকরিয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম মিন ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তোমরা যদি শুকরিয়া আদায় পাইয়া কোনো নিয়ামত পাই শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে শুকরিয়া আরো নিয়ামত বাড়াই দিই শুকরিয়ার কারণে। আর যারা না শুকরিয়া করে, লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তাদের যতটুকু নিয়ামত দিয়েছে এগুলো আল্লাহ ছিনাই নেন বা তার উপর জুলুম চাপাই দেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদের যে রায় দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে, এটা আমরা শুকরিয়া আদায় স্বরূপ আমরা নামাজ পড়েছি। অনেক মা বোনরা নামাজ পড়েছে, অনেক মা বোনরা নফল রোজা রেখেছে, অনেকে কোরআন তেলাওয়াত করছে বাইরে রায়ের উদ্দেশ্য করে। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ এবং বর্তমান বিচারকের কাছে কৃতজ্ঞ যে আমরা ন্যায় বিচার পেয়েছি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ দর্শক, জনবাণী লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মানব মানবতা বিরোধী অপরাধের মৃ/ত্যু/দ/ন্ড থেকে খালাস পেলেন জামা জামায়াত ইসলামের সাবেক সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে দর্শক একটু যদি জানিয়ে রাখি যে আপিল বিভাগ কিন্তু জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু হাইকোর্ট প্রাঙ্গণে যে জামায়াতের নেতাকর্মী রয়েছেন তারা যারা ছিলেন তারা কিন্তু রয়েছেন এবং তারা কিন্তু এই যে আজকে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেলেন, এই মুক্তিকে আসলে সত্যের মুক্তি বলছেন এবং তারা উচ্ছ্বাসিত এবং তারা বলছেন যে এই আজকের এই দিনটাকে তাদের কাছে ঈদের দিনের মতো মনে হচ্ছে এবং তারা এই যে যে রায়, সেই রায়ের জন্য সৃষ্টিকর্তা এবং বিচারকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জামায়াতের নেতাকর্মীরা। দর্শক, সেটি আপনাদের জনমণি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃ/ত্যু/দ/ন্ড প্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের আপিলের রায় খালাস পেয়েছেন। মঙ্গলবার সাতাশ মে প্রধান বিচারপতি ডক্টর রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এই প্রথম মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃ/ত্যু/দ/ন্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি আপিল বিভাগের রায় খালাস পেলেন। এই রায়ের ফলে জামায়াত নেতা আজহারুল ইসলামের মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। আদালতে জামায়াত নেতা আজহারের পক্ষে উপস্থিত ছিলেন advocate Shishir Monir, barrister Ahsanul Abdullah Siddique, barrister Imran Abdullah Siddique, barrister Nazir Momen. দর্শক, যদি একটু জেনে রাখি, আদালতে জামায়াত নেতা আজহারের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট শিশির মনির, তাকে সহযোগিতা করেন অ্যাডভোকেট রায়হান উদ্দিন, ব্যারিস্টার নাজিব মোমেন। দর্শক, যদি একটু জানিয়ে রাখি, দুই হাজার উনিশ সালের তেইশে অক্টোবর মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃ/ত্যু/দ/ন্ডের রায় বহাল রাখেন আপিল বিভাগ। তখনকার প্রধান বিচারপতি মোহাম্মদ মাহমুদ হোসেন নেতৃত্বাধীন আপিল বিভাগ এই রায় দেন। পরে এই রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন জামায়াত নেতা আজহারুল ইসলাম। দুই হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আজহারকে ফাঁসিতে ঝুলিয়ে মৃ/ত্যু/দ/ন্ডাদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মুক্তিযুদ্ধ চলাকালীন রংপুর অঞ্চলে বারোশো পঁয়ষট্টি ব্যক্তিকে গণহত্যা, সতেরো জনকে অপহরণ, একজনকে ধর্ষণ, তেরো জনকে আটক, নির্যাতন ও গুরুতর জখম এবং শত শত বাড়িঘরে লুণ্ঠন ও অগ্নিসংযোগের মতো নয় ধরনের ছয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল এটিএম আজহারের এর বিরুদ্ধে। এসব অভিযোগের মধ্যে এক নম্বর বাদে বাকি পাঁচটি অভিযোগ তাকে ট্রাইব্যুনাল মৃ/ত্যু/দ/ন্ড দেন। যদিও এই প্রশাসনের রায় বলে আখ্যায়িত করেছেন জামায়াত ইসলামী। দুই হাজার পনেরো সালের আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পনেরো সালের আঠাশ জানুয়ারি একশো তেরো যুক্তিতে জামায়াত নেতা আজহারকে নির্দোষ দাবি করে খালাস চেয়ে আপিল করেন তার আইনজীবীরা। আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় নব্বই পৃষ্ঠার মূল আপিল সহ তেইশশো চল্লিশ পৃষ্ঠার আপিল দাখিল করা হয়। দর্শক, কিছুক্ষণ আগেই কিন্তু একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত নেতা এটিএম আজহারুল ইসলামের রায় আপিল বিভাগ খালাস দিয়েছেন এবং খালাস দেওয়ার পরে কিন্তু এখানে যারা জামায়াতের নেতা কর্মী ছিলেন তারা কিন্তু খুবই উচ্ছ্বসিত এবং তারা খুব আনন্দ প্রকাশ করছেন এবং তারা বলছেন যে এই রায়ের মাধ্যমে সত্যের জয় হয়েছে এবং তারা বলছেন যে এটিএম আজহারুল ইসলাম মুক্তিতে তারা খুবই আনন্দিত। দর্শক, এই ছিল আমার কাছে হাইকোর্টের সামনে থেকে জামায়াত নেতা এটিএম আজহারুলের মুক্তির যে রায়, খালাসের রায়, সেটি সর্বশেষ।